B B A third year advanced accounting one বইয়ের chapter accounting for stockholders equity থেকে আজকে পাঁচ নম্বর ক্লাস। আমরা পাঁচ নম্বর ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান করব। এর আগে যত ক্লাস নেওয়া হয়েছে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিক দেখে শেষ করতে হবে। আমরা নতুন অনেক বিষয় আজকের ক্লাসে ব্যাখ্যা করে বুঝব। একবার প্রশ্নটা পড়ে নিচ্ছি। On January one two thousand twenty two Highslate Corporation had the following stockholders equity accounts. দু হাজার বাইশ সাল জানুয়ারি মাসের এক তারিখ হাইসলেট কর্পোরেশনের শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের পরিমাণ নিচে দেওয়া হয়েছে, যেখানে কমন স্টক টাকা টেন পার ভ্যালু, প্রত্যেকটা শেয়ারের মূল্য দশ টাকা করে, দুই লক্ষ ষাট হাজার share issued and outstanding. Issue করা হয়েছে অথবা বিক্রয় করা হয়েছে দুই লক্ষ ষাট হাজার শেয়ার এখন পর্যন্ত বিক্রয় অবস্থায় আছে। টাকার পরিমাণ ছাব্বিশ লক্ষ। দুই লক্ষ ষাট হাজার শেয়ার দশ টাকা করে যদি হয় তাহলে ছাব্বিশ লক্ষ টাকাই হবে। আলাদাভাবে paid in capital in excess of par value আছে পনেরো লক্ষ টাকা, রিটেন আর্নিং আছে বত্রিশ লক্ষ টাকা। During the year the following transaction occurred. নিচে লেনদেন দেওয়া হয়েছে। আমাদের করণীয় journalize the transaction and the closing entry for net income. জাবেদা দাখিলা, সমাপনী দাখিলা দিতে হবে নেট ইনকামের জন্য। Prepare a stock holder equity section এবং শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের পরিমাণটাও নির্ণয় করতে হবে। আজকের এই অঙ্কের সমাধান করার মাধ্যমে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বের পরিমাণ নিয়ে যত প্রবলেম আছে এটা সলভ হয়ে যাবে। তো এখন পর্যন্ত যতগুলো অঙ্কের সমাধান বুঝিয়েছি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষায় আসবে। আর যদি পার্ট বিতে আসে তাহলে তো আরও ছোট হয়ে আসবে। ক্লাসটা ফুল স্ক্রিন করে দাও। প্রশ্নটা আমি এই জায়গায় রাখলাম আর সমাধানটা এই জায়গায় রাখলাম। জাবেদা দাখিলে এখন বোঝাবো। এপ্রিল মাসের এক তারিখ declared a taka one point five zero cash dividend per share to stock holders to record of April fifteen payable May one. Declared মানে ঘোষণা। এক টাকা পঞ্চাশ পয়সা করে নগদ লভ্যাংশ প্রতি শেয়ারে শেয়ার হোল্ডারদের দেওয়া হবে, যেটা লিপিবদ্ধ হবে এপ্রিলের পনেরো তারিখ আর পরিশোধ করা হবে মে মাসের এক তারিখ। যেহেতু তোমরা আগের ক্লাসগুলো দেখেছো, অবশ্যই জানো যেই তারিখে লভ্যাংশ ঘোষণা করা হয় তখন জার্নাল কি দিতে হবে। এই তথ্যগুলো আমরা আগের ক্লাসে জেনেছি। এখানে লক্ষ্য করো, যখনই লভ্যাংশ ঘোষণা করা হবে retained earning debit dividend payable credit, আর যখনই লভ্যাংশ পরিশোধ করে দেওয়া হবে dividend payable debit cash credit. এবং স্টক হোল্ডার ইকুইটি বাইর করার নিয়ম তোমরা আগের ক্লাসে জেনেছ।
যেহেতু এটা ঘোষণা দেওয়া হয়েছে, তো জাবেদা দাখিলা retained earning debit, dividend payable credit, দুই লক্ষ ষাট হাজার শেয়ার প্রতি শেয়ারে এক টাকা পঞ্চাশ পয়সা, টাকার পরিমাণ তিন লক্ষ নব্বই হাজার টাকা হবে। আশা করব এখানে আর কারো কোনো প্রবলেম হবে না। তারপর মে মাসের এক তারিখে paid the dividend declared in April, এই যে লভ্যাংশ ঘোষণা দেওয়া হয়েছে এটা পরিশোধ করা হয়েছে, টাকার পরিমাণ তিন লক্ষ নব্বই হাজার। মে মাসের এক তারিখ dividend payable debit, cash credit, টাকার পরিমাণ তিন লক্ষ নব্বই হাজার। জুন মাসের এক তারিখ announce a two for one stock split. Prior to the split the market price per share was টাকা টোয়েন্টি ফোর। এখানে স্টক স্প্লিট মানে হলো স্টকটা খণ্ডন, একটা শেয়ারকে দুইটি শেয়ারে রূপান্তর করা হয়েছে, এটা হলো two for one stock split. যেমন ধরো একটা শেয়ারের মূল্য যদি দশ টাকা হয়, যখন ওই শেয়ারকে দুইটা ভাগে এখানে রূপান্তর করা হবে, দুইটা শেয়ার করা হবে, তখন একটা শেয়ারের মূল্য কত হবে? পাঁচ টাকা করে। এখানে বলা হয়েছে দুই লক্ষ ষাট হাজার শেয়ার ছিল, আর বলছে এক একটা শেয়ারকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, তো দুই লক্ষ ষাট হাজার শেয়ার তখন হয়ে যাবে এর দ্বিগুণ। আর শেয়ার যদি দ্বিগুণ হয়ে যায়, একটার মূল্য দশ টাকা ছিল, দ্বিগুণ হয়ে গেলে তখন একটার মূল্য পাঁচ টাকা হয়ে যাবে। যেমন এটার জন্য কোনো এন্ট্রি হবে না, no entry. Memo two for one stock split increase number of share, আমরা এই কথাটা লিখে দিব। শেয়ার সংখ্যা বৃদ্ধি পেয়েছে পাঁচ লক্ষ বিশ হাজারে। কীভাবে? আগে ছিল দুই লক্ষ ষাট হাজার, তো দুই দ্বারা গুণ করে সেটা দ্বিগুণ হয়ে গেল পাঁচ লক্ষ বিশ। অ্যান্ড রিডিউস পার ভ্যালু, এটার যে অভিহিত মূল্য এটাও হ্রাস পেয়েছে, টাকা পাঁচ টাকা করে এখন হয়ে গেছে। এটা কি বুঝতে পেরেছ? যখনই এই ধরনের কোনো একটা ট্রানজ্যাকশন উল্লেখ থাকবে, এটার জন্য কোনো জাবেদা দাখিলা হবে না, শুধুমাত্র শেয়ার যেগুলো ছিল এটা দ্বিগুণ হয়ে যাবে। যখন বলা হবে যে একটা শেয়ারকে দুইটি শেয়ারে রূপান্তর করা হয়েছে, তখন এটা শেয়ার সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে, কিন্তু অভিহিত মূল্য হ্রাস পেয়ে যাবে। যদি আমি একটা শেয়ার ক্রয় করে থাকি, শেয়ারের মূল্য ধরলাম দশ টাকা, এখন ওই শেয়ার হয়ে গেল দুটি শেয়ার, তখন একটা শেয়ারের মূল্য পাঁচ টাকা করে হবে। বিষয়টা হলো এরকম। আগস্টের এক তারিখ declare ten percent stock dividend to stock holder record on August fifteen. Declare মানে ঘোষণা দেওয়া হয়েছে, স্টক ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের শেয়ার লভ্যাংশ ঘোষণা দেওয়া হয়েছে। লভ্যাংশ দুইভাবে দেওয়া যায়, একটা হলো ক্যাশ আর একটা হলো শেয়ারের মাধ্যমে। শেয়ারের মাধ্যমে একটা লভ্যাংশ ঘোষণা দেওয়া হয়েছে টেন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড, শেয়ারের উপরে টেন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে। ডিস্ট্রিবিউটেবল আগস্ট একত্রিশ, যেটা বন্টন করা হবে আগস্টের একত্রিশ তারিখে অন আগস্ট ওয়ান, এবং আগস্টের এক তারিখে the market price of the stock was টাকা টেন পার শেয়ার। আগস্টের এক তারিখে মার্কেট প্রাইস ছিল দশ টাকা করে, মানে যেই তারিখে শেয়ার হোল্ডারদের স্টকটা স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে ওই তারিখে শেয়ারের বাজার মূল্য আবার দশ টাকা করে।
এখন টেন পার্সেন্ট শেয়ার যেহেতু দেওয়া হয়েছে, এটার মানে হলো যে টোটালি যে পরিমাণ শেয়ার তার টেন পার্সেন্ট। আমরা যদি লক্ষ্য করি, এখন পর্যন্ত আমাদের শেয়ার আছে পাঁচ লক্ষ বিশ হাজার শেয়ার, এটা টেন পার্সেন্ট হলো বায়ান্ন হাজার। প্রথমে আসি জাবেদা দাখিলায়। জাবেদা দাখিলা এটা fixed, retained earning debit, common stock dividend distributable এটা credit, paid in capital excess of par value credit, এটা তোমাকে দিতে হবে যখনই স্টক ডিভিডেন্ড ঘোষণা করা হবে এবং এরকম ডিস্ট্রিবিউটেবল লেখা থাকবে। তো রিটেন আর্নিং পাঁচ লক্ষ বিশ হাজারের টেন পার্সেন্ট বায়ান্ন হাজার শেয়ার, ওইটা যে মার্কেট প্রাইস দশ টাকা আছে ওইটা দ্বারা গুণ করে বসাতে হবে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এবং কমন স্টক যে টেন পার্সেন্ট বায়ান্ন হাজার টাকা কমন স্টক হিসাবে কমন স্টক ডিভিডেন্ড দেওয়া হচ্ছে, এটার মূল্য কিন্তু পাঁচ টাকা করে আগের আসবে, দশ টাকা ছিল পাঁচ টাকায় চলে আসছে, এই জন্য বায়ান্ন হাজার গুণ পাঁচ দুই লক্ষ ষাট হাজার। পাঁচ লক্ষ বিশ থেকে দুই লক্ষ ষাট মাইনাস করলে দুই লক্ষ ষাট হাজার টাকা থাকবে। তখন এটা হবে paid in capital in excess, অথবা দশ টাকা থেকে পাঁচ টাকা মাইনাস করে পাঁচ দ্বারা এখানে গুণ করতে পারো বায়ান্ন হাজার শেয়ারকে। এই বায়ান্ন হাজার কিন্তু টাকা নয়, বায়ান্ন হাজার হলো শেয়ার। একত্রিশ তারিখ issued the share for the stock dividend, stock ডিভিডেন্ডের যে শেয়ারটা ওইটা ইস্যুড করা হয়েছে, তখন এটা journal to fixed, common stock dividend distributable debit, common stock credit, এবং টাকার পরিমাণ ওই যে দুই লক্ষ ষাট হাজার টাকা আছে ওইটাই আসবে। Paid in capital excess of par value এখানে যে দুই লক্ষ ষাট হাজার আছে ওইটাই আসবে। তারপর এই দুইটা জাবেদা মনে রাখতে হবে। নতুন ডিসেম্বর একত্রিশ ডিক্লেয়ার্ড এর টাকা one point five zero per share dividend stock holders to record on December fifteen payable January পাঁচ। ডিসেম্বর পনেরো তারিখে লিপিবদ্ধ হবে যে প্রতি শেয়ারে এক টাকা পঞ্চাশ পয়সা করে ডিভিডেন্ড লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, যেটা জানুয়ারি পাঁচ তারিখে পরিশোধ করা হবে। লভ্যাংশ ঘোষণা করা হলে ক্যাশ বা নগদ লভ্যাংশ ঘোষণা করা হলে retained earning debit, dividend payable credit. এখন প্রতি শেয়ারে যে এক টাকা পঞ্চাশ পয়সা করে ঘোষণা করা হয়েছে, শেয়ার সংখ্যা কত? এখানে দেখো পাঁচ লক্ষ বিশ হাজার, পাঁচ লক্ষ বিশ হাজার শেয়ার মানে ছিল দুই লক্ষ ষাট হাজার, কিন্তু এটা স্প্লিট হয়ে হয়ে গেল পাঁচ লক্ষ বিশ হাজার। অতিরিক্ত আরও স্টক ডিভিডেন্ড দেওয়া হয়েছে বায়ান্ন হাজার, পাঁচ লক্ষ বিশ আর বায়ান্ন টোটাল হলো পাঁচ লক্ষ বাহাত্তর হাজার। হিসাবটা বুঝতে পেরেছ? এখন একটা শেয়ারে যদি এক টাকা পঞ্চাশ পয়সা হয়, পাঁচ লক্ষ বাহাত্তর হাজারে গুণ একশো পঞ্চাশ, তখন আট লক্ষ আটান্ন হাজার টাকা এখানে আসবে। আর ডিভিডেন্ড পেবল একই টাকা আমরা আট লক্ষ আটান্ন হাজার টাকা এখানে বসিয়ে দিব। To record declaration of cash dividend on common stock.
আর এখানে যে টাকাটা বইয়ের মধ্যে মূলত লেখা হয়েছে এটা টাকা না, দুই লক্ষ ষাট হাজার গুণ দুই পাঁচ লক্ষ বিশ হাজার আর বায়ান্ন হাজার শেয়ার, টোটাল পাঁচ লক্ষ বাহাত্তর হাজার শেয়ারের এটা এখানে লেখা হয়েছে। তবে টাকাটা কিন্তু আট লক্ষ আটান্ন হাজার যেটা আছে ওইটাই হবে। আর যেটা বলা হয়েছিল নেট ইনকামের জন্য ক্লোজিং এন্ট্রি, এটা তো জানো, আগের অঙ্কের মধ্যে বলা হয়েছে income summary debit, retained earning credit ছয় লক্ষ টাকা। তো জানারগুলো শেষ হলো, এখন স্টক হোল্ডার ইকুইটি বাইর করতে হবে। এখন এখানে একটা কাজ করব, প্রশ্নটা এখানে প্রশ্নটা রাখলাম, এখানে আমাদের জাবেদা দাখিলা, এখানে ব্যালেন্স শিটটা আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এখানে যে শেয়ার সংখ্যা আছে কমন স্টক, বর্তমানে কিন্তু দশ টাকা নয়, পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে পার ভ্যালু পাঁচ টাকা, টোটাল আছে কিন্তু পাঁচ লক্ষ বাহাত্তর হাজার শেয়ার। একটু আগেই আমরা হিসাবটা করেছি, এটা ইস্যু অবস্থায় আছে, আউটস্ট্যান্ডিং আছে, এখানে কোনো ট্রেজারি স্টক নেই। তখন পাঁচ লক্ষ বাহাত্তর হাজার শেয়ার পাঁচ টাকা করে আঠাশ লক্ষ ষাট হাজার টাকা হবে। Additional paid in capital in excess of par value, এখানে একটা আছে additional paid in capital in excess of par value পনেরো লক্ষ টাকা। আমাদের অঙ্কের মধ্যে আর কোনো এডিশনাল পেইড ইন ক্যাপিটাল আছে কিনা? হ্যাঁ, পেইড ইন ক্যাপিটাল আছে, যেমন ধরো এই যে পেইড ইন ক্যাপিটাল একটা আছে দুই লক্ষ ষাট হাজার, তাহলে এই পনেরো লক্ষ টাকা এবং দুই লক্ষ ষাট হাজার আর তো কোনো এডিশনাল পেইড ইন ক্যাপিটাল বা পেইড ইন ক্যাপিটাল নেই। তো পনেরো লক্ষ আর দুই লক্ষ ষাট হাজার যোগ করলে সতেরো লক্ষ ষাট হাজার হয়। টোটাল পেইড ইন ক্যাপিটাল ছেচল্লিশ লক্ষ বিশ হাজার। কোনো ট্রেজারি স্টকের উল্লেখ এখানে নেই। এখন রিটেন আর্নিং কত আছে? রিটেন আর্নিং বত্রিশ লক্ষ টাকা আছে। এখন রিটেন আর্নিংয়ের সাথে এখানে অনেক কাজ, যেমন আমি একটা ক্যালকুলেটর হাতে নিচ্ছি, এখন একটু হিসাব করব যে রিটেন আর্নিংয়ের টাকার পরিমাণ আছে বত্রিশ লক্ষ টাকা। ওকে, তারপর এটার সাথে যোগ হয়ে যাবে নেট ইনকাম ছয় লক্ষ টাকা। বত্রিশ এবং ছয় লক্ষ যদি আমরা যোগ করি তখন আটত্রিশ লক্ষ টাকা হয়। এখন যত জায়গায় জাবেদা দাখিলায় রিটেন আর্নিং ডেবিট আছে ওই টাকাগুলো এখন মাইনাস করতে হবে। তবে ইনকাম সামারি যেটা ক্রেডিট আছে এটা কিন্তু যোগ করা হয়ে গেছে, এটার দেখার প্রয়োজন নেই। ইনকাম সামারি যেটা, এটা কিন্তু ওই যে নেট ইনকাম ছয় লক্ষ এটা যোগ করা হয়ে গেছে। টোটাল আমার আটত্রিশ লক্ষ টাকা এখানে হয়েছে। আমি যদি এপ্রিলের এক তারিখে দেখি রিটার্ন আর্নিং একটা ডেবিট আছে তিন লক্ষ নব্বই হাজার, তো আমি তিন লক্ষ নব্বই হাজার টাকা মাইনাস করে দিলে চৌত্রিশ লক্ষ দশ হাজার টাকা আমার এখানে আসে। তারপরে কত তারিখে আছে?
মে মাসে নেই, জুনে নেই, আগস্টে আছে। এখানে রিটেন আর্নিং ডেবিটে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা একটা আছে। তো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আমি যদি মাইনাস করি আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা আমার এখানে আসছে। তারপরে একত্রিশ তারিখে রিটেন আর্নিং নেই, ডিসেম্বর এক তারিখে আসছে রিটেন আর্নিং আট লক্ষ আটান্ন হাজার টাকা, তাও ডেবিটে। আমি যদি এখন আট লক্ষ আটান্ন হাজার টাকা ডেবিটে যেহেতু যদি মাইনাস করে দিই তাহলে বিশ লক্ষ বত্রিশ হাজার টাকা আমার এখানে আসছে। অতএব ওই বিশ লক্ষ বত্রিশ হাজার টাকা এইখানে আমি বসিয়ে দিব। বুঝতে পেরেছ? শুরুতে যে রিটেন আর্নিং আছে বত্রিশ লক্ষ, এটার সাথে নেট ইনকাম যোগ হবে। তারপর এখানে যত জায়গায় ডেবিট আছে প্রত্যেকটা টাকা মাইনাস করে এই টাকাটা এখানে আনতে হবে। টোটাল যোগ করে নিলে টোটাল স্টক হোল্ডার সিকিউরিটি ছেষট্টি লক্ষ বায়ান্ন হাজার টাকা হয়ে যাচ্ছে। যে অঙ্কগুলোর সমাধান বোঝানো হলো এগুলো ভালোভাবে আয়ত্ত করলে এই জাতীয় এই অধ্যায়ের অঙ্কের সমাধান পরীক্ষায় আসলে তোমরা পারবে।